আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে এই রোডটা 300 ফিট পূর্বাচল নারায়ণগঞ্জ বসুন্ধরা রোড, যেটা আমি যে রোডটা যাচ্ছি 300 ফিটে আসার দিকে না, 300 ফিট থেকে যাওয়ার রোড, যেটা বলে 300 ফিট আসছিলাম নারায়ণগঞ্জের দিকে আসছিলাম, এখন ব্যাক করতেছি ইনশাল্লাহ। যে রোডটা দেখাচ্ছি এখন পুরোটাই নারায়ণগঞ্জের ভিতর পূর্বাচলের মধ্যে। আলহামদুলিল্লাহ রোডটা সন্ধ্যার আগে তো পরিষ্কার, আল্লাহর রহমতে ভালোই, খারাপ না, সব দিক দিয়েই সবকিছু ঠিক আছে আজকে আলহামদুলিল্লাহ। আসলে এই রোডটা একটা মজার বিষয় হচ্ছে, এই রোড বাইক চালায় শান্তি, জ্যামজট নাই, ইচ্ছা মতো টানা যায়। যেমন চাইলে 100-তে টানতে পারবেন, আবার চাইলে 50-এ টানতে পারবেন, আবার সাইড দিয়েও ওই যে একটা ছোট মিনি রোড চলে গেছে, ওই রোডটা দিয়ে আপনি 20, 10, 15, 25 এগুলো দিয়ে চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট আমি যে রোড দিয়ে চলতেছি এই রোডটা হচ্ছে মেইন রোড। মেইন রোড দিয়ে সর্বোচ্চ গতি সীমা 80 লেখা আছে, বাট 80-কে তো টানে না, ওই পাশ দিয়ে ম্যাক্সিমাম 100, 120 এরকম ভাবে টানে মানুষ। স্পিড উঠানোটা ব্যাপার না, ব্যাপার না হচ্ছে হলো কন্ট্রোলিংটা। কারণ একটা মানুষ মানে স্পিড উঠাইতেই পারে, কিন্তু কন্ট্রোলিং সবার দ্বারা হয় না। যে কেউ স্পিড উঠাইতে পারে, বাট সবাই কন্ট্রোলিং করতে পারে না। এই যে বাইকটা যাচ্ছে, মানে ওয়ান কাইন্ড অফ সাফরি, সাফরি বলে যেটা, এই সাফরি রাইডাররা ম্যাক্সিমাম সময় দুর্ঘটনা পতিত হয়, এমনকি বিভিন্ন জায়গায় বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়। এই দুইটা ছেলে সাফরি রাইডার যেটা বললাম, কারণ হচ্ছে এই দুইটা ছেলে গেল, একটা মাথা হেলমেট নাই, দ্বিতীয়ত গাড়িটা আনতেছে। আমার গাড়ি যদি 55 প্লাস থাকে, ওর গাড়ি মিনিমাম 70-80-তে ছিল। একটা 70-80 গাড়ি টানা একটা ছেলে যদি হেলমেট না থাকে তাহলে তো জিনিসটা খারাপ। সাফরি রাইডার এমনি বললাম না যে এটা বোঝা যায়, সাফরি দেখলে বোঝা যায়। এই যে 300 ফিট এটা মেন রোড যেটা আমি দেখাচ্ছি যাচ্ছি, বাম পাশ দিয়ে চলে গেল নীলা মার্কেট, সোজা চলে গেল বনানী এয়ারপোর্ট। আমরা নিচ দিয়ে চলে যাচ্ছি ইনশাল্লাহ। আজকে 300 ফিট দাঁড়ানোর মতো মন মাইন্ড কোনোটাই নাই, কারণ হচ্ছে যেখানে গিয়েছিলাম সে জায়গাটা ভালোই, ঘুরে ভালো লাগছে, বাট পরিবেশটা এতটা ভালো লাগে, এত গরম পড়ছে নারায়ণগঞ্জে। একটা রোড ভালো খারাপ এটা নির্ভর করে রাইডারদের উপর। এই সাফরি রাইডারদের জন্য ভালো ভালো রাইডারদের দুর্নাম। আসলে এটা আমি বলতে চাইছিলাম না, বলার মূল কারণটা হচ্ছে আমার সামনে দিয়ে যে একটু আগে যে দুইটা বাইক গেল, ওই বাইকে 80-90 স্পিডে চালাচ্ছে, একটা মাথায় হেলমেট নেই। এটা তো ঠিক না। এটা মেইন রোডে বাইক চালাইতে হলে অবশ্যই অবশ্যই হেলমেট রাখা উচিত। ও শুক্রবার নীলা মার্কেটের সাইডে 300 ফিট রোড, হাজার হাজার মানুষের সমাগম, মনে হচ্ছে মেলা হচ্ছে, এরকম মানে একটা পরিস্থিতি চলে আসছে, যেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে বাইকে বিভিন্ন রকমের ছবি তোলা থেকে শুরু করে সবকিছুতেই। ও আল্লাহ কি লোক, ও কি জোরে বাইক গাড়িগুলো চলে আল্লাহ। ওই গাড়ির স্পিড মিনিমাম 120-30 ছিল। আরে ভাই, এই রোডে তো 120 কিলো চালানোর দরকারটাই কি? আর্মির গাড়িগুলো টহল দিচ্ছে। আজকে রাইডটা সুন্দর হয়েছে, বাট একটু ডিফারেন্স ছিল। যে সন্ধ্যার আগে রাইডটা করাটা যে কি মজা আসলে। যারা।